নিচের লেখচিত্রে বৃহত্তর খাত ভিত্তিক জিডিপির প্রবৃদ্ধি হার পার্সেন্ট উপস্থাপন করা হলো। স্থির মূল্য মানে একটা কোনো কিছুর মূল্য স্থির থাকায় মানে একই অবস্থানে থাকে সেটাকে বোঝানো হয়। বৃহত্তর খাত ভিত্তিক, বৃহত্তর মানে সবচেয়ে বড় খাত ভিত্তিক জিডিপি প্রবৃদ্ধি, যেটা গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট মানে দেশজ মোট উৎপাদন, দেশজ মোট উৎপাদন প্রবৃদ্ধি মানে বৃদ্ধি পেয়েছে। ভিত্তি বছর হচ্ছে 2005 থেকে 6 সালের। এখানে দেখো কৃষিখাতের অবস্থান, শিল্পখাত, সেবাখাত আর জিডিপি। কৃষিখাত, শিল্পখাত, কৃষিখাতগুলো কোনটা? এই যে এটা। আর শিল্পখাত কোনগুলো? এই যে এটা। আর তার সাথে আছে সেবা খাত, সেবা খাত কোনগুলো? এই যে এটা। তাহলে 2016 থেকে 17 সবচেয়ে বেশি বৃদ্ধি পেল শিল্প খাত। তারপরে এটা হচ্ছে কৃষিখাত, এটা শিল্প খাত, এটা সেবা খাত। 2017 থেকে 18 সালে সবচেয়ে বৃদ্ধি পেল শিল্প খাত, তারপরে সেবা খাত। আর দেখো 2018 থেকে 19 সালে শিল্প খাত ছিল এই যে এত, কৃষিখাত ছিল এটা, আর সেবা খাত ছিল এটা। তারা 19-20 সালে দেখো শিল্প, এটা হচ্ছে কৃষিখাত, এটা শিল্প খাত, এটা হচ্ছে সেবা খাত। সবচেয়ে বেশি থাকছে সবসময় শিল্প খাত, তারপরে অবস্থান করছে সেবা খাত, তারপর কৃষিখাত। এই তিনটের অবদান সবচেয়ে বেশি। বৃহত্তর তিনটা যে খাত ছিল কার কত পার্সেন্ট কোন সময় কত সালে সেটা এখানে উল্লেখ করেছে। তোমরা চিত্রটা ভালো করে দেখে নেবা। উপরোক্ত লেখচিত্র মানে উপরের লেখচিত্র 2016 থেকে 17 থেকে 2016 2019 থেকে 20 অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধির হারের কালীন ক্রমিক চিত্র তুলে ধরা হয়েছে। চিত্রে দেখানো হয়েছে যে 2016 থেকে 17 সালে জিডিপি প্রবৃদ্ধির হার ছিল কত? 7.28%। দেখো টোটাল 7.28% এটা শিল্প খাতের অবদান ছিল। 2017 থেকে 18 সালে জিডিপি প্রবৃদ্ধির হার ছিল কত? 7.86%। এই যে 7.86% টোটাল সব কিছু মিলে বা সব গড়গড়া সেটা। তারপর 2018 থেকে 19 সালে কত শতাংশ ছিল? 8.15%। দেখো 8.15%। এটা ছিল 16 থেকে 17 সালে জিডিপি প্রবৃদ্ধি শতাংশ 17 থেকে 18 শতাংশ। এবার 19 থেকে 20 সালে জিডিপি প্রবৃদ্ধি হার ছিল 5.2%। এই যে তোমাদের একটু দেখাই, 5.2%, 5.2%। অর্থাৎ খুব ধীরে হলেও আমাদের জিডিপি প্রবৃদ্ধি হার বাড়ছে, খুব আস্তে আস্তে হলেও জিডিপির প্রবৃদ্ধি হার, যেটা গ্রস যেটা ডোমেস্টিক প্রোডাক্ট, দেশ মোট দেশজ উৎপাদন, দেশের মোট দেশজ উৎপাদন প্রবৃদ্ধি হার আস্তে আস্তে বাড়ছে। জিডিপি প্রবৃদ্ধির ক্ষেত্রে প্রধান যে তিনটি খাত অবদান রেখেছে, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধির ক্ষেত্রে প্রধান তিনটি খাত অবদান রেখেছে। প্রধানত কয়টি খাত অবদান রেখেছে? তিনটি খাত। সবাই জানে তিনটি খাত সবচেয়ে বেশি অবদান রেখেছে, আমরা সকলে জানি। সবচেয়ে তিনটি খাতের ভিতর রয়েছে প্রথম আছে কৃষি খাত, তারপর শিল্প খাত, তারপর সেবা খাত। সবচেয়ে বেশি শিল্প খাত, তারপরে সেবা খাত, তারপরে কৃষি খাত, তিনটি সবচেয়ে বৃহত্তর খাত যেটা আমাদের অর্থনৈতিক জিডিপি প্রবৃদ্ধি হার বৃদ্ধি করছে অলওয়েজ টাইম। নিম্নের টেবিলে 2019 থেকে 20 এবং 2020 থেকে 21 এই দুই অর্থবছর জিডিপিতে কৃষি, শিল্প, সেবা খাতের আপেক্ষিক অবদান চিত্র তুলে ধরা হয়েছে। এখানে ধরা হয়েছে 19 থেকে 20 আর 20 থেকে 21 সালের। 15 থেকে 16 অর্থ বছরের ভিত্তিতে মূল জিডিপিতে দেখো খাত ওয়ারির অবদান হার শতাংশ। দেখো সার্বিক খাতসমূহ 2020 19 থেকে 20 আর এটা 2020 থেকে 21। কৃষি খাতে ছিল 12.52 আর 2020 থেকে 21 সালে হয়েছে 12.0, এটা কমিয়েছে আরও। শিল্প খাতে 34.96 ছিল, কমে হয়েছে 20-21 সালে 36.1। সেবা খাতে ছিল 52.54, কিন্তু 2020-21 সালে 51.92, আরও কমেছে। সর্বমোট এখানে 100 ছিল, এখানে 100%। টেবিল থেকে বোঝা যায় যে 2020-21 অর্থবছরের জিডিপিতে সাধারণভাবে প্রধান অবদান রাখছে সেবা খাত প্রায় 51.92%, 51.92%। সবচেয়ে বড় অবদান রাখছে ওইটা সেবা খাতটা। কোন খাত? সেবা খাত। তারপরে রয়েছে শিল্প খাতের অবদান প্রায় 36.01%। তারপরের অবদান হচ্ছে 36.1%। সবচেয়ে কম ও ক্রম হ্রাসমান অবদান রাখছে কৃষিখাত, যেটা 12.07%। এই খাতগুলো তোমাদের মনে রাখা উচিত। কাজ, এখানে কাজ দিয়েছে, এই কাজগুলো নিয়ে অনেকের টেনশন থাকে যে ভাই কাজগুলো করে দেন করে দেন। দেখো তোমাদের আসবে দেখো এমসিকিউ, কি আসবে? এমসিকিউ, তারপরে আসবে সিকিউ। অবশ্যই রিডিংগুলো ভালো করে করতে হবে। আর শর্ট কোশ্চেন এসকিউ, এসকিউতে শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে অবশ্যই তোমাদের রিডিংগুলো ভালো করো, এমসিকিউর জন্য ভালো করে রিডিং পড়ে রাখো, সিকিউ এর কাজ হয়ে যাবে, শর্ট প্রশ্ন কাজ হয়ে যাবে। আর সিকিউর কাজ করার জন্য অবশ্যই প্রতিটা লাইন বুঝে বুঝে পড়ো। এসব কাজ একক কাজ নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। তাহলে স্থানীয় বা সহজলভ্য উপকরণের সাথে কৃষি, শিল্প, সেবা খাতের অবদান প্রদর্শন করো। তোমরা এটা লিখতে পারো, কৃষি খাতে অবদান কেমন, শিল্প খাতে, সেবা খাতে, এগুলো লিখতে পারো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.